বরাক উপত্যকাবাসীর দুর্ভোগ বাড়তে থাকে, তাহলে কিন্তু মনে রাখবেন জনপ্রতিনিধিগণ, প্রশাসনের কর্মকর্তাগণ এবং কেন্দ্র এবং রাজ্যের সরকার উনিশশো একষট্টি ইংরেজি আমরা আবার ফিরিয়ে আনবই, প্রয়োজনে আমাদের রক্ত ঝরবে, কিন্তু দাবিগুলো আমরা আদায় করে ছাড়বো।
বন্ধুগণ, শিলচর শহর তথা বরাক উপত্যকার সমস্যা শেষ নেই। যেদিকে যান আপনি আপনার বাড়ির থেকে বেরিয়ে ফুটপাতে পা দিলেই সমস্যা শুরু হয়। সেই সমস্যা সর্বত্র, সেই সমস্যার পর সমস্যায় জর্জরিত বরাক শিলচরবাসী এবং বরাকবাসী। বন্ধুগণ, তাই আমাদের উদাত্ত আহ্বান যে আসুন আমরা সবাই শিলচরে আমরা পাঁচ লক্ষ লোক বসবাস করি, আমরা পাঁচ লক্ষ লোক, বরাক উপত্যকায় আমরা বিয়াল্লিশ লক্ষ লোক বসবাস করি, আমরা বরাক উপত্যকার বিয়াল্লিশ লক্ষ লোক আমরা বেরিয়ে আসি, আমরা গর্জন করি এবং আমরা যদি গর্জন করতে পারি, আমরা যদি আওয়াজ তুলতে পারি, তাহলে দেখবেন এই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এই শিলচরের মাটিতে এসে পদার্পণ করতে বাধ্য হবেন এবং আমাদের কি সমস্যা সেই সমস্যা সম্বন্ধে ওনারা জানতে আগ্রহী হবেন এবং সমস্যা সমাধানে ব্রতী হবেন। বন্ধুগণ, তাই আপনাদের সবার কাছে আমাদের বিনম্র অনুরোধ যে আসুন আন্দোলন করি। আন্দোলনমুখী যদি আমরা না হই, আমাদের এইখানে কিছুদিন আগেও মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এসে বলেছিলেন আন্দোলন করার কোনো দরকার নাই, কেবল আমাদেরকে জানিয়ে দিলেই হবে, তাহলেই আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা অহরহ অহরহ উনাকে জানাচ্ছি আমাদের সমস্যার কথা, কিন্তু কোনো সমস্যারই সমাধান হচ্ছে না। তাই বন্ধুগণ, আমাদের আন্দোলনে নাম ঝাঁপিয়ে পড়তেই হবে। তাই সবার কাছে আমাদের বিনম্র অনুরোধ, নাগরিক স্বার্থ রক্ষা সংগ্রাম পরিষদ কেবল নয়, সব প্রতিষ্ঠান, সব অর্গানাইজেশন, সমস্ত জনগণ, এই শিলচর তথা বরাক উপত্যকার সমস্ত জনগণের কাছে আমাদের বিনম্র অনুরোধ যে আসুন আমরা জেগে উঠি। আমরা যদি জেগে উঠতে পারি, বরাক উপত্যকার বিয়াল্লিশ লক্ষ লোক যদি আমরা জেগে উঠতে পারি, তাহলে আমাদের সমস্যার সমাধান হবেই। আর আমরা যদি জেগে না উঠি, বন্ধুগণ, এই স্বাধীনতার পরে সাতাত্তর বৎসর চলে গেছে, আরো হয়তো একশো সাতাত্তর বৎসর চলে যাবে, আমাদের দুঃখের অবসান হবে না। আমরা চাই না আমাদের বাড়ি ঘরে যে কচি কাচারা আছে, যে নবপ্রজন্ম আছে, তাদেরকে একটা দুর্বিষহ জীবন আমরা দিয়ে যাই, এইটা আমরা কখনোই চাই না। তাই আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা বাড়িতে বসে থাকবো না, আমরা সব বেরিয়ে আসব এবং আমরা আওয়াজ তুলব যে আমাদের যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করো। বন্ধুগণ, আমরা বিয়াল্লিশ লক্ষ মিলে যদি আওয়াজ তুলতে পারি, তাহলে আমাদের এই আওয়াজ দিসপুর হয়ে দিল্লি পর্যন্ত গিয়ে পৌঁছবে এবং আমাদের সমস্যার সমাধান হবে। আমরা যেন কোনো মতেই আমরা যেন বসে থাকি না বা আমরা যেন ভয় পাই না। একটা কথা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ভয় পাওয়ার কিছুই নাই। রাস্তা দিয়ে আমি হাঁটতে পারি না, সেইটা জানানো কি কোনো ভয়ের ব্যাপার, কোনো অন্যায় ব্যাপার? রাস্তা দিয়ে আমি হাঁটতে পারি না, আমার বাড়িতে যে জল সরবরাহ করা হয় সেই জল আমি খেতে পারি না, আমার বাড়িতে রান্নাঘরে যে আবর্জনা তৈরি হয় সেই আবর্জনাগুলো নিয়ে যাওয়ার কোনো লোক থাকে না। এইগুলো বলা কি কোনো অন্যায়? এইগুলো বলা কোনো অন্যায় নাই এবং এইগুলো বলতে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। বন্ধুগণ, ভয়ের কোনো কারণ নাই। ভীত হয়ে পড়ে থাকলেই আমাদের জীবন দুর্বিষহ হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, এবং আপনারা সবাই ভুক্তভোগী, বিয়াল্লিশ লক্ষ লোক বরাকবাসী ভুক্তভোগী, সবাই তারা ঘুম থেকে উঠে ঘুম রাত্রে ঘুমানো শুতে যাওয়া পর্যন্ত যন্ত্রণায় ক্লিষ্ট হয়ে থাকেন। তাই আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা পরবর্তীতে যে ধর্ণা, অবরোধ, জেল ভরো, এই আন্দোলনগুলো ক্রমান্বয়ে করে যাব, সেই আন্দোলনে সবাই বেরিয়ে আসবেন, সবাই এসে আমরা হাত মিলাই। আমাদের পরবর্তী আন্দোলনগুলোতে সবাই আসুন, সবাই হাত মেলাই। কোনো নাগরিক স্বার্থ রক্ষা সংগ্রাম পরিষদের কোনো ব্যাপার নয়, সব অর্গানাইজেশনের ব্যাপার, সব প্রতিষ্ঠানের এইটা ব্যাপার, সব জনগণের সব জনগণের এইটা অধিকার যে উনার যে দাবি, উনার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা যাতে প্রকাশ প্রকাশিত হয় এবং সেই যন্ত্রণার যাতে অবসান হয়। বন্ধুগণ, এই যন্ত্রণার অবসান হবে যখন আমরা জেগে উঠতে পারবো এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমরা জেগে উঠবই।